দুবাই শহর যখন গরমে হাঁসফাঁস করছে, তখন বাংলাদেশ অনূর্ধ্ব নারী সতেরো দল সেখানে ঠান্ডা মাথায় football গরম করে ফেলছেন।
কিশোরীরা।
সোমবার না মঙ্গলবার সাতই অক্টোবর রাতে সিরিয়ার বিপক্ষে ম্যাচে বাংলাদেশের তরুণীর এমন খেলেছে যেন হোটেলে খাবার না পেয়ে ক্ষুধায় প্রতিপক্ষকে গিলে ফেলেছে। এমন বিদেশি দলের বিপক্ষে এমন প্রতি ম্যাচ, তাতে কি বাংলাদেশ তো নামটা দেখেই সিরিয়াস হয়ে গিয়েছে। সিরিয়ার বিপক্ষে সিরিয়াস গোলের বন্যা। বন্ধু, আপনিও একটু সিরিয়াস হয়ে যান, না মানে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ম্যাচে জোড়া গোল করেছেন আলপি আক্তার, যিনি গোল করার পর এত জোরে উদযাপন করেছেন মনে হচ্ছিল ওয়াইফাই কানেকশন পেয়েছেন। দুবাইয়ের পরে জর্ডান, তার আগে আরব প্রতি। এই সফরে আরও এক ম্যাচ বাকি, বৃহস্পতিবার নয়ই অক্টোবরে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। জানা গেছে সেই ম্যাচে আলপি আক্তার নাকি বলেই দিয়েছেন, যদি আবার গোল করি তাহলে এবার উদযাপন করব স্যান্ড ডান্স দিয়ে। এরপর মেয়েরা যাবে জর্ডানে, সেখানে লড়বে তারা চাইনিজ তাইপে ও স্বাগতিক জর্ডানের বিপক্ষে। টিম ম্যানেজমেন্ট বলেছেন, আমরা শুধু football খেলতে যাচ্ছি না, সাথে নিয়ে যাচ্ছি আলপি আক্তারের জুতা। এখন পর্যন্ত দুবাইয়ে যা সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচিত। বাংলাদেশের নারী দলের সাফল্য দেখে পুরুষ দল লুকিয়ে আছে। এই বছরে মেয়েরা এত বেশি এশিয়া কাপে মূল পর্বে কোয়ালিফাই করেছেন, এটা দেখে ছেলেরা নাকি জার্সি প্যান্টে প্র্যাকটিসে ঢুকে পড়েছে। জাতীয় নারী দল খেলবে মার্চে অস্ট্রেলিয়ায়, আর অনূর্ধ্ব কুড়ি দল খেলবে এপ্রিলে থাইল্যান্ডে। অফিসিয়ালি বলা হচ্ছে আমাদের মেয়েরা খেলছে আর ছেলেরা মাঠে পানি খাওয়ানোর লাইনে দাঁড়িয়ে আছে। যাই হোক, শেষ কথা বলি, আশা করি এই কমেডি ভার্সনটা শুনে মজা পেয়েছেন। চাইলে আরও ভার্সন করতে পারি, তার জন্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিন।